ভয়াবহ ভূমিকম্পে দেশের বিভিন্ন জেলায় এখন পর্যন্ত দুইশো আট জন চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে তিনজন মারা গেছেন। শুক্রবার দুপুর দুইটার দিকে স্বাস্থ্য অধিদপ্তর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক সমূহের পরিচালক ডাক্তার মইনুল আহসান বলেন, সব হাসপাতালে জরুরি বার্তা দেওয়া হয়েছে। আহতদের চিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তা নিশ্চিত করা হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, হতাহতের সংখ্যা বাড়ছে। টেলিফোনে পাওয়া তথ্যে দেখা গেছে, ঢাকাসহ গাজীপুর, নরসিংদী ও আশপাশের জেলাগুলোর বিভিন্ন হাসপাতালে আহত রোগীর চাপ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানানো হয়। ঢাকার হাসপাতালের পরিস্থিতি। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে ভূমিকম্পে তিনজন মারা গেছেন। নিহতদের একজন প্রতিষ্ঠানটির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফিউল ইসলাম। আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন আরও দশজন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আঠেরো জন আহত রোগী ভর্তি হয়েছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, আরও রোগী আসতে পারে। ঢাকার বাইরে হাসপাতালে চাপ। তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর সবচেয়ে বেশি রোগী চাপ সামলাচ্ছে এই হাসপাতাল। এখন পর্যন্ত বাহাত্তর জন আহত, এর মধ্যে উনপঞ্চাশ জন ভর্তি, তেইশ জন প্রাথমিক চিকিৎসা পেয়েছেন। শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে চিকিৎসা নিয়েছেন তিপ্পান্ন জন, ছয় জনকে রেফার করা হয়েছে এবং পনেরো জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছেন। নরসিংদী জেলা হাসপাতাল, আহত পঁয়তাল্লিশ জন চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, তাদের ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। একশো শয্যার হাসপাতাল, এখানে দশ জন আহত অবস্থায় ভর্তি হয়েছেন। বিভিন্ন জেলা থেকে পাওয়া তথ্যে জানা গেছে, ভূমিকম্পের সময় আতঙ্কে ভবন থেকে লাফ দেওয়া, সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি কিংবা ভিড়ের কারণে অনেকেই আঘাত পেয়েছেন।